আমাদের যে অবস্থান আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আপনারা তো জানেন যে আমরা সরকারি চাকরি করি, আমাদের একটা নিয়ম মেনে চলতে হয়। আমাদের প্রশাসনিক কার্যক্রম কিন্তু প্রশাসনের নিয়ম মাফিক করতে হয় আমাদের।
16,000 টাকার বদলে 16 লাখ টাকা ঘুষ দিতে হবে। আমরা এই প্রশ্নের জবাব চাই। আমাদের টাকায় চলে, আমাদের উপরে দুর্নীতি করে কোন সরকারি নিয়ম আর আইন আছে?
টু অ্যাকশন, এই চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে, এই অ্যাকশন টু অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, এই ঘুষখোরের বিরুদ্ধে, এই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, চাঁদাবাজের অ্যাকশন, এই চাঁদাবাজের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
আমরা 24-এ রক্ত দিয়েছি, জীবন দিয়েছি ফ্যাসিবাদ এবং দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু মনে হচ্ছে আমাদের সবই বৃথা। এবং গত বাংলাদেশের ইতিহাসে এই অর্থ বছরে এই আমলারা সব থেকে বেশি টাকার দুর্নীতি করেছে। ওই ডিসি অফিস, ওই সিভিল সার্জন অফিস, ওই এনও অফিস, ওই দুদক অফিসগুলোর দুর্নীতিতে সয়লাব হয়ে গেছে। আমাদের এখন লড়াই জারি থাকবে এই দুর্নীতির বিরুদ্ধে। হয় দুর্নীতি থাকবে, নয়তো আমরা থাকবো। এখন আমাদের দুর্নীতির কাল হাত ভাঙতেই হবে। আমাদের টাকায় প্রশাসনের চেয়ারে বসে, এসি রুমে বসে আমাদের টাকায় দুর্নীতি করে। আমরা 500 টাকা 600 টাকা দিয়ে আবেদন করি, সেই আবেদনের পরীক্ষা না দিতে পেরে আমরা শুনি যে দিনের পরীক্ষা রাতেই হয়ে যায়। এইগুলো তো হাসিনার ছিল না। এই প্রশ্ন ফাঁস এবং দুর্নীতির বিরুদ্ধে যত যারা আছে প্রত্যেকটি আওয়ামী দোসর, তাদের স্থানের অফিসে হবে না, হবে না, হবে না। প্রয়োজনে আমাদের যত কঠোর ব্যবস্থা নেওয়ার আগে আমরা নিব, প্রয়োজনে আমরা ভাঙচুর করব। সেই সরকারি অফিস আমাদের টাকায় চলে আর আমাদের টাকা দুর্নীতি করে, ওই সরকারি অফিস আমাদের দরকার নাই। আমাদের টাকায় চলে যদি আমাদের উপরে প্রহসন করে, অন্যায় করে, আমাদের রক্তের উপর গাদ্দারি করে, এরকম আমাদের টাইম নাই আমাদের গোনার। হয় এরকম দুর্নীতিবাজ আমলারা থাকবে, নয়তো 24-এর বিপ্লবীরা থাকবে।
আপনারা আমার সন্তান তুল্য, আমার কথাগুলো শোনেন, আমার অবস্থান আপনারা দেখেছেন, আমি এখানে 7 মাস ছিলাম। এখানে যারা সাংবাদিক ভাই আছে, আপনারাও আছেন, মুস্তাফিজও আছে, সবাই কম বেশি জানে আমার সম্পর্কে, জিজ্ঞেস করলেও বলে দেবে। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসবে, তদন্ত করবে, তবে আমাদের পরীক্ষা বাতিলের ইয়েটা প্রসিডিউর চলছে। সুতরাং আমরা আপনাদের অবশ্যই আপনাদের দাবির মুখে আমাদের কর্তৃপক্ষকে একদম সম্যক ধারণা দিয়ে দেবো।
যে এত বড় একটা রিক্রুটমেন্ট, এটা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এবং পরবর্তী প্রক্রিয়াগুলো চলমান রয়েছে। সেক্ষেত্রে আপনাদের কথা অনুযায়ী কিন্তু আমরা সিভিল সার্জন মহোদয়কে এখানে এনেছি এবং উনি একটা ওনার বক্তব্য পেশ করেছে। সুতরাং এই মুহূর্তে পরবর্তী যেসব দাবি থাকে সেগুলো আপনারা সুন্দরভাবে আমাদের কাছে উপস্থাপন করেন, আমরা সেগুলো বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব, কিন্তু বিশৃঙ্খলা করা যাবে না, ঠিক আছে?
আমরা সময় জানতে চাই, কতদিনের মধ্যে এটা হবে এইটা জানতে চাই, আমরা সময় জানতে চাই।
জি অবশ্যই এই প্রক্রিয়ায় যে অভিযোগগুলো আসছে সেই অভিযোগের তদন্তের সাপেক্ষে আমরা তদন্ত ছাড়া কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয় না, প্রাথমিকভাবে এটা আপনারা জানেন। সুতরাং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা এই বিষয়গুলো সম্পর্কে ব্যবস্থা গ্রহণ করছি। বিশৃঙ্খলা করা থেকে দয়া করে একটু বিরত থাকেন। আমরা কিন্তু আসছি, তো এই বিষয়গুলো সম্পর্কে আপনারা ধৈর্য ধারণ করুন, সমস্যার সমাধান হবে।
আরম্ভ সম্পর্কে খুব বেশি জানি না, একটু ক্লিয়ার করি। আমার সাথে আমি বলি, আমি মাত্র শেষ করি, আমার কথা শেষ হোক, কথা শেষ হয় নাই, আপনারা অর্ধেক শুনেছেন। তার সাথে আমার সর্বসকলের তত্ত্বাবধায়কের রুমে 2-3 দিন দেখা হয়েছে, এটুকু জানি। আচ্ছা, এটা হচ্ছে তার সাথে আমার ইয়ে। 2 নম্বর হচ্ছে যে সে যদি এই কাজটা করে থাকে, আমি তো ডিজি অফিসে লিখেছি, আমার সচিবালয় কথা বলতে দেন, সচিবালয়কে লিখেছি, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাকে এত ব্লেম দিচ্ছেন কেন? তদন্তটা করতে দেন আমাদেরকে। আমরা সচিব বরাবর লিখেছি, আমরা ডিজি বরাবর লিখেছি। জি জি হ্যাঁ, তদন্তের রিপোর্ট আমরা তো লিখেছি। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন আমরা তারপরেও আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা বলেছি যে দ্রুত যাতে এটা একটা বিহিত করতে পারে, তদন্ত করতে পারে, সে ব্যবস্থা তারা নিচ্ছে। তদন্ত।
চেষ্টা করা হচ্ছে। আমরা মোনা নেব না, স্পষ্ট বার্তা। সরকারি চেয়ারে বসে সরকারি প্রক্রিয়া আছে, ইনি এখানে এসে বলেছেন আমরা তাদের সন্তান সমতুল্য, অথচ আমরা যখন নিয়োগ পরীক্ষা দিতে যাই তখন এরাই আমাদের সাথে স্বৈরাচারের মতো আচরণ করে। এই ঘুষখোরি স্বভাব তাদেরকে পরিবর্তন করতে হবে। তাহলে বলে দিতে চাই, হাসিনা তো তার শাড়ি বাড়ি নিয়ে পালানোর সুযোগ পাইছে, আমরা দুর্নীতিবাজরা পালানোর সুযোগ পাই। এই মুলা দিয়ে আপনি বলছেন তদন্ত করবেন, 3 দিনের ভিতর তদন্ত করে আমাদের সম্মুখে বিচার করতে হবে। বিচার না করতে পারলে civil surgeon office, DC office, মাদক অফিস, প্রত্যেকটি সরকারি আমাদের অফিস তালা তুলবে। কোন প্রশাসন, কোন সরকারের ক্ষমতা হবে না জনগণের কাছ থেকে এইগুলো উন্মুক্ত করে। আমাদের সিদ্ধান্ত উপনীত, আমরা 3 দিনের মাথায় সবকিছু বলে যাই, সেজন্য সবাই সম্মানিত করে আমরা 2 দিন টাইম দিচ্ছি। এই 2 দিনের ভিতরে তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার করবে, আর না হয়তো কুষ্টিয়া থেকে সকল আমরা পালাতে বাধ্য হবে।